বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখতে পাইতেছো যে আমরা বিজ্ঞান বইটি, অর্থাৎ হচ্ছে আমাদের অষ্টম শ্রেণীর যে সায়েন্সের যে বইটা সেটা নিয়ে আসছি এবং আমরা হচ্ছে মেইনলি এটা নিয়ে গাইডলাইন দেবো যে আসলে এই বইটা কীভাবে পড়া উচিত বা কোনটা অধ্যায়ের সাথে কিসের কানেকশন আছে। হ্যাঁ, তো প্রথমে আমার পরিচয়টা দিয়ে দিই। আমার নাম হচ্ছে নিলয় চৌধুরী। আমি স্কুল ছিল আমার হচ্ছে রংপুর জেলা স্কুল, ব্যাচ হচ্ছে 22। এরপর আমি পড়াশোনা করছি হচ্ছে নটরডেম কলেজ ঢাকা থেকে, 24 ব্যাচ। এবং বর্তমানে আমি পড়াশোনা করতেছি রংপুর মেডিকেল কলেজে, 54 ব্যাচ। ওকে, তো এই হচ্ছে ওভারঅল আমার পরিচয়। তো আসো আমরা কথা না বাড়িয়ে হচ্ছে আমাদের সূচিপত্রটাই চলে যাই। ওকে, তো আসো, সূচিপত্রে আমাদের মোট অধ্যায় আছে, মোট 14টা অধ্যায় আছে। ওকে, তো প্রতিটা অধ্যায়ই হচ্ছে আমাদের তিনটা ক্যাটাগরিতে বিভক্ত। তিনটা ক্যাটাগরি বলতে আমরা বোঝাচ্ছি, এক নম্বর ক্যাটাগরি হচ্ছে আমাদের বায়োলজি। তোমরা যখন ক্লাস 9-এ উঠবা তখন তোমাদের প্রতিটা আলাদা আলাদা বই হয়ে যাবে এবং এটা আমরা আলাদা আলাদা সাবজেক্ট বলতেছি। তো এক নম্বর টপিক হচ্ছে আমাদের বায়োলজি, দ্বিতীয় হচ্ছে আমাদের কেমিস্ট্রি, যেটাকে আমরা বাংলায় বলি হচ্ছে রসায়ন। হ্যাঁ, কেমিস্ট্রি বা রসায়ন। আর তিন নম্বর যেটা, সেটা হচ্ছে আমাদের ফিজিক্স বা যেটাকে আমরা বলি হচ্ছে পদার্থবিজ্ঞান। ওকে, তো এই যে বায়োলজি যেগুলা, সেগুলা মেইনলি হচ্ছে আমাদের বুঝতে হবে, বুঝে মুখস্থ করতে হবে। হ্যাঁ, কারণ বায়োলজি অনেকটাই মুখস্থ নির্ভর। কেমিস্ট্রির ক্ষেত্রে অবশ্যই বুঝতে হবে এবং সেটাকে আমাদেরকে অ্যাপ্লাই করা শিখতে হবে। ওকে, এবং সর্বশেষ যেটা ফিজিক্স, এই ফিজিক্স হচ্ছে কানেক্টেড, অবশ্যই তোমাকে বুঝতে হবে, অবশ্যই আমাদেরকে ফিজিক্সের ম্যাথ করতে হবে, ঠিক আছে? ফিজিক্সের ম্যাথগুলো অনেক ভালো করে করতে হবে এবং আবারও সেম এটাকে অ্যাপ্লাই করতে হবে, রিয়েল লাইফে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমাদের এই জিনিসগুলো আমরা খুব ভালোভাবে বুঝবো। ওকে, তাহলে আমাদের মোট তিনটা ক্যাটাগরিতে আছে। হ্যাঁ, এবং আর যেটা বলতে পারি যে 4 নাম্বার যদি কোনো ক্যাটাগরি থাকে সেক্ষেত্রে সেটাকে আমরা নাম দিব হচ্ছে মিক্স ক্যাটাগরি, ঠিক আছে? যে মিক্স, তিনটা জিনিসের মিক্স বা দুটা জিনিসের মিক্স, এরকম। তাহলে আসো আমরা একটু বলি যে সূচিপত্রটা যদি বুঝতে চাই আমরা প্রথমে বলি যে কোন চ্যাপ্টারগুলো আসলে কিসের। এই যে প্রাণীর শ্রেণীবিন্যাস, এই অধ্যায়টা হচ্ছে পুরোপুরি বায়োলজি, আমরা বি দিয়ে প্রকাশ করতেছি এবং এই অধ্যায়টার সাথে কানেক্ট হয় হচ্ছে আমাদের ইন্টারের বায়োলজি প্রথম পত্র, সরি সেকেন্ড বায়োলজির দ্বিতীয় পত্র, ঠিক আছে? বায়োলজির দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় প্রাণীর শ্রেণীবিন্যাস। তোমরা যদি ইন্টারের বইটা খোলো, গাজী আজমল স্যারের বই বা যে কোনো স্যারের বই, সেকেন্ড পেপারের প্রথম অধ্যায়টাই হচ্ছে আমাদের প্রাণীর শ্রেণীবিন্যাস। অর্থাৎ এটা কিসের মধ্যে পড়তেছে? এটা পড়তেছে হচ্ছে বায়োলজির মধ্যে। এর সাথে সাথে অন্যান্য কি বায়োলজির অধ্যায় আছে? জীবের বৃদ্ধি ও বংশগতি, এটাও বায়োলজির অধ্যায়ই পড়ে এবং এটা যদি আমরা কানেকশন করি তাহলে এটা হচ্ছে বায়োলজি ফার্স্ট পেপার, ইন্টারের বায়োলজি ফার্স্ট পেপার আমাদের সেকেন্ড অধ্যায়। ওকে, বায়োলজি ফার্স্ট পেপারের সেকেন্ড অধ্যায় হচ্ছে আমাদের এই কোষ বিভাজন। ওকে, এরপরে এটা একটা র্যান্ডম টপিক, বাট তবুও এটা হচ্ছে বায়োলজির সাথে কানেক্টেড, ঠিক আছে? এটা বায়োলজির সাথেই কানেক্টেড। এরপরে অধ্যায়টা টোটালি বায়োলজির সাথে কানেক্টেড, আমাদের হচ্ছে উদ্ভিদের বংশবৃদ্ধি। এরপরে আছে সমন্বয় ও নিঃসরণ, এটা আমাদের ডিরেক্টলি বায়োলজির অধ্যায়। আর তুমি যদি কানেক্ট করতে চাও তাহলে এটা হচ্ছে ইন্টারের বায়োলজি সেকেন্ড পেপার 8 অধ্যায়। কত অধ্যায়? 8 অধ্যায়। ওকে, আচ্ছা ঠিক আছে। এরপরে যদি আমরা আসি, এরপর হচ্ছে পরমাণুর গঠন। এই পরমাণুর গঠনটা হচ্ছে আমাদের কেমিস্ট্রি, হ্যাঁ কেমিস্ট্রি। এবং এটা তুমি কানেক্ট করতে যদি চাও ইন্টারের সাথে, তাহলে ইন্টারের first paper, chemistry first paper second অধ্যায়, ঠিক আছে, সেকেন্ড অধ্যায়। ওকে, এরপরে দেখো মহাকর্ষ অভিকর্ষ। মহাকর্ষ অভিকর্ষ হচ্ছে আমাদের ফিজিক্সের অধ্যায়, ঠিক আছে? ফিজিক্সে এটা যদি পড়তে চাও তাহলে ইন্টারের হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার, আমাদের চ্যাপ্টারের নাম্বার হচ্ছে 6, ওকে, ফিজিক্স। সেটা আমি একটু অন্য কালার দিয়ে দিয়ে দিই যাতে করে আমাদের এটা বুঝতে সুবিধা হয়। এটা যদি কালার চেঞ্জ করি, এটা আমরা কালার দেই নীল, ওকে। আচ্ছা, তাহলে দেখো এরপরে যেটা আছে এটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, এটাও আমাদের কেমিস্ট্রি অধ্যায়, ঠিক আছে, কেমিস্ট্রি অধ্যায়। এটা যদি তুমি পড়তে চাও, এটা আসলে মেইনলি প্রতিটা অধ্যায়েরই আমাদের আছে, ঠিক আছে? এটা প্রতিটা কেমিস্ট্রির অধ্যায়ই আমাদের আছে। রাসায়নিক বিক্রিয়া না বুঝলে তুমি পাবা না ভালো করে। এরপরে যদি আমরা আসি, এরপরে হচ্ছে আমাদের পরেরটা বর্তনী ও বিদ্যুৎ, চলবিদ্যুৎ, এটা আমাদের ডিরেক্টলি ফিজিক্সের অধ্যায়। এবং তুমি যদি ইন্টারের সাথে কানেক্ট করতে চাও তাহলে ইন্টারের ফিজিক্স সেকেন্ড পেপারের 3 নম্বর অধ্যায়, ঠিক আছে, ফিজিক্সের পেপারের 3 নম্বর অধ্যায়, ওকে। এরপর আছে অম্ল, ক্ষার ও লবণ, এটা ডিরেক্টলি আমাদের কেমিস্ট্রি, ঠিক আছে, কেমিস্ট্রি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের আলো। আলো আলো অধ্যায়টা আমাদের ফিজিক্সের, আলো অধ্যায়টা আমাদের ফিজিক্সের। এবং তুমি যদি এটা পড়তে চাও তাহলে এটা হচ্ছে আমাদের ইন্টারের ফিজিক্স সেকেন্ড পেপারে আছে, দেখতে চাইলে দেখতে পারো, এটা হচ্ছে 6 বা 7 অধ্যায়ের দিকে, ঠিক আছে, ওকে। এরপরে আসো মহাকাশ ও উপগ্রহ। এই মহাকাশ ও উপগ্রহ এই চ্যাপ্টার যেটা, এটা আমি বলবো মোটামুটি ফিজিক্সের, বাট ফিজিক্স বাদেও যদি বলি এটা হচ্ছে মিক্স অধ্যায় বলা যায়, ঠিক আছে, বাট মেইনলি ফিজিক্সের বলা যায়। খাদ্য ও পুষ্টি, এটা পুরোপুরি একটা মিক্স অধ্যায়, বাট যদি আমরা আলাদা করে বলি তাহলে এটা একটা বায়োলজির অধ্যায়, ঠিক আছে। এবং পরিবেশ ও বাস্তুতন্ত্র, এটা মিক্স, বাট আমরা এটা বলবো এটা হচ্ছে বায়োলজির অধ্যায় বা মিক্স, ঠিক আছে, ওকে। তাহলে এটা হচ্ছে ওভারঅল আমাদের জিনিসগুলোর ক্লাসিফিকেশন, যে এই 3টা বা 4টা হইতে পারে, ওকে। তাহলে এখন কথা হচ্ছে ভাইয়া এগুলো তো আমরা ক্লাসিফিকেশন করছি, এখন এরপরের কাজ কি, যে আমরা আসলে কীভাবে পড়া উচিত এবং প্রতিটা সাবজেক্ট আমাদের আসলে কীরকমভাবে পরীক্ষায় অ্যাপ্রোচ করা উচিত, হ্যাঁ। তো দেখো প্রথম কথা হচ্ছে বায়োলজি, যেটা বায়োলজিগুলো মানে বেশিরভাগ ক্ষেত্রেই মুখস্থ নির্ভর, বেশিরভাগ ক্ষেত্রেই মুখস্থ নির্ভর এবং বুঝতে হয় আর কি, খালি মুখস্থ করলেই হবে না, জিনিসগুলো একটু বুঝতে হবে। এবং বায়োলজির ক্ষেত্রে যে বিষয়টা, বায়োলজির অন্যতম একটা ফ্যাক্ট হচ্ছে তোমাকে চিত্র অঙ্কন করতেই হবে, চিত্র অঙ্কন, ঠিক আছে? তাইলে তুমি যদি বায়োলজিতে পুরোপুরি দক্ষ হইতে চাও, তোমাকে যে জিনিসগুলো করতে হবে সেটা হচ্ছে তোমাকে জিনিসগুলো মুখস্থ করতে হবে বারবার পড়ে পড়ে, এবং অবশ্যই চিত্রগুলোকে সুন্দর করে খাতায় অঙ্কন করে করে কাজটা করতে হবে। এটা হচ্ছে বায়োলজির ক্ষেত্রে অবশ্যই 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 মাথায় রাখতে হবে, ঠিক আছে? এবার দ্বিতীয় যদি বলি, আমরা কেমিস্ট্রির কথা যদি বলি, কেমিস্ট্রি কথাটা হচ্ছে তোমাকে কেমিস্ট্রির কনসেপ্টগুলা, যে কোনটা কী জিনিস, এই জিনিসটা খুব ভালো করে বুঝতে হবে। বুঝতে হবে। এবং কেমিস্ট্রি যদি ভালো করে করতে চাও, সেক্ষেত্রেও কিছু জিনিস আছে যেটা হচ্ছে মুখস্থ, এবং তুমি যদি কেমিস্ট্রি খুবই ভালো করতে চাও, তাহলে আমি তোমাকে একটা ট্রিক্স বলে দিই, সেটা হচ্ছে তুমি ডিরেক্টলি পর্যায় সারণীতে যাবা। ক্লাস 9-এর বইয়ে পর্যায় সারণী দেওয়া আছে, বা যে কোনো বই পর্যায় সারণী দেওয়া আছে, এবং পর্যায় সারণীতে 1 থেকে 30 অবধি, 1 থেকে 30 অবধি যতগুলা মৌল আছে সবগুলোকে তোমার সিরিয়ালি মুখস্থ করতে হবে। কীভাবে? যে 1 নম্বর মৌল হচ্ছে আমাদের হাইড্রোজেন, 1 হচ্ছে হাইড্রোজেন, 2 নম্বর হচ্ছে হিলিয়াম, এইভাবে 1 থেকে 30 পর্যন্ত, 30 নম্বর হচ্ছে আমাদের জিঙ্ক, এইভাবে 1 থেকে 30 পর্যন্ত যতগুলো আছে সবগুলো সুন্দর করে তোমাকে একদম মুখস্থ করতে হবে, ঠিক আছে? তুমি যদি মুখস্থ করতে পারো, তোমার জন্য বিশ্বাস করো কেমিস্ট্রি সব থেকে ইজি সাবজেক্ট হইতে পারে, ঠিক আছে? সেই জন্য পর্যায় সারণীর গুরুত্বটা অনেক বেশি। এরপরে আসো সর্বশেষ যেটা, সেটা হচ্ছে আমাদের ফিজিক্স, তাই না? ফিজিক্সে ভালো করতে গেলে তোমাকে অবশ্যই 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 ফিজিক্সের প্রথমে কনসেপ্ট তো বুঝতেই হবে, বাট যেটা সবথেকে জরুরি সেটা হচ্ছে ম্যাথগুলো করতে হবে, ম্যাথগুলো মাস্ট করতে হবে, হাতে করতে হবে, ঠিক আছে? তুমি যদি ম্যাথ পারো তাহলে তোমাকে ফিজিক্সে কেউ আটকাইতে পারবে না, আমি তোমাকে কথা দিচ্ছি, ঠিক আছে? ওকে, এখন কথা হচ্ছে ভাইয়া আমাদের তাহলে পরীক্ষার মধ্যে তো এই কী বলে বায়োলজি থাকবে, বায়োলজি চ্যাপ্টার থেকে কোশ্চেন থাকবে, তারপর ফিজিক্স থেকে, তারপর কেমিস্ট্রি থেকে, তাই না? তাহলে ভাইয়া আমার পরীক্ষায় কীভাবে অ্যান্সার করলে আমার সবগুলোতেই আমি ভালো করতে পারবো? তাহলে আমি বলবো যে তোমার সবগুলো অধ্যায়ে তো তোমাকে ভালো করতে হবেই, তাই না? সাথে পরীক্ষার সময় আমরা সবসময় লক্ষ্য রাখবো যে যদি ছোটো ছোটো ম্যাথগুলো চলে আসে ফিজিক্সের, তাহলে ফিজিক্সকে আমরা সবার আগে সলভ করে ফেলবো। তাহলে ফিজিক্সকে সবার আগে আমরা হচ্ছে পরীক্ষা খাতায় অ্যান্সার করার চেষ্টা করবো, যাতে ফিজিক্সের ম্যাথগুলো করলেই কিন্তু নাম্বার পাওয়া যায়। এরপরে সেকেন্ড যেটা, সেটা হচ্ছে আমরা এরপর চেষ্টা করব যে কেমিস্ট্রি থেকে যদি কিছু আসে সেটা অ্যান্সার করতে, কারণ কেমিস্ট্রি কিন্তু খুবই কম লেখা লাগে, বায়োলজির তুলনায় কেমিস্ট্রি খুবই কম লেখা লাগে, ঠিক আছে? তাহলে কেমিস্ট্রি অধ্যায়গুলো থেকে যখন কোশ্চেন আসবে আমরা যাতে খুব সহজে খুব তাড়াতাড়ি অ্যান্সার করতে পারি, ঠিক আছে? এবং ফিজিক্সের অ্যান্সার করা খুবই তাড়াতাড়ি, এই জন্য ফিজিক্সের পরে তোমরা চেষ্টা করবা কেমিস্ট্রি অ্যান্সার করতে, এবং সর্বশেষ সুন্দর করে বায়োলজিগুলো অ্যান্সার করবা। চিত্র অবশ্যই আসবে, সেজন্য চিত্রগুলো বাসায় বারবার বারবার প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করে সুন্দর করে সিরিয়ালগুলো, এবং একটা চেষ্টা করবা, আমি তোমাকে শর্ট বলে কথা বলি, সেটা হচ্ছে যে অলওয়েজ বায়োলজি চ্যাপ্টারগুলো পয়েন্ট আকারে লিখতে চেষ্টা করবা। পয়েন্ট, হ্যাঁ, কীরকম যে ধরো হচ্ছে তোমার দ্বিতীয় অধ্যায় থেকে বলছে যে মাইটোসিসের ধাপগুলো বর্ণনা করো, সেক্ষেত্রে অবশ্যই 1 2 3 এরকম করে পয়েন্ট দিয়ে ব্যাখ্যা করবা। পয়েন্ট দিয়ে ব্যাখ্যা করলে স্যাররা নাম্বার বেশি দেয়, ওকে? এবং আর কি বলি, আর হচ্ছে যে <clears throat> যেগুলো মিক্স অধ্যায়, এই মিক্স অধ্যায়গুলো হচ্ছে তোমাদের ক্ষেত্রে বলবো লাইফ সেভার, হ্যাঁ? কারণ যখন দেখবে যে ফিজিক্স কেমিস্ট্রি বা এগুলো থেকে খুবই কঠিন কোশ্চেন করতেছে বা কঠিন কোশ্চেন তোমার আয়ত্তে আসতেছে না, তখন এই চ্যাপ্টারগুলো তোমাকে হেল্প করবে পরীক্ষায় অ্যান্সার করতে। এই জন্য এই অধ্যায়গুলো একদম বাদ দিবা না, এগুলো অবশ্যই পড়বা ভালো করে। এবং যেটা জিনিস সেটা হচ্ছে যে প্রতিটা জিনিসের সাথে প্রতি জিনিস কানেক্ট করে পড়তে হবে। কীরকম একটু বুঝাই দিই জিনিসটা। দেখো যে এখানে যেমন একটা অধ্যায় আছে আমাদের কেমিস্ট্রি, তাই না, পরমাণুর গঠন, আর এখানে একটা অধ্যায় আছে রাসায়নিক বিক্রিয়া, এবং তারপরে আছে অম্ল ক্ষার লবণ। তোমাকে অবশ্যই সিরিয়াল মেনটেন করতে হবে। আগে এই অধ্যায় পড়বা, তারপরে এই অধ্যায়ে আসবা, তারপরে এই অধ্যায়ে আসবা। এইভাবে যদি করতে পারো তাহলে তুমি ভালো করতে পারবা। বাট তুমি যদি প্রথমেই এই অধ্যায় পড়ো তাহলে কিন্তু তুমি বুঝবা না। এই জন্য তোমাকে আগে এই অধ্যায় পড়তে হবে, তারপরে এই অধ্যায় পড়তে হবে, তারপরে এই অধ্যায় পড়তে হবে। কিন্তু ফিজিক্সের ক্ষেত্রে কোনো অধ্যায়ের সাথে কোনো অধ্যায় ওভাবে কানেকশন নাই, তো সেই হিসাবে তুমি যে কোনো অধ্যায় আগে পড়তে পারো, ঠিক আছে? বাট কেমিস্ট্রির ক্ষেত্রে অবশ্যই তোমাকে সিরিয়ালটা মেনটেন করতে হবে, ওকে? তো এটাই হলো আমাদের ওভারঅল গাইডলাইন যে আমাদের কিভাবে আমরা বিজ্ঞানে অষ্টম অধ্যায়ের যে বিজ্ঞান বইটা সেভাবে কীভাবে পড়বো, ঠিক আছে? এবং আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আমাদের অষ্টম অধ্যায়ে যেই যতটুকু আছে বইয়ের প্রতিটা জিনিস আমি সুন্দর করে ভিডিও দিয়ে দিয়ে প্রতিটা জিনিস বুঝাই দেবো যে কোথা থেকে কীরকম কোশ্চেন আসে, ঠিক আছে? ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবা যাতে আমি অষ্টম অধ্যায়ের যা আছে বইয়ে সব যেন সুন্দর করে পড়াই দিতে পারি ইনশাল্লাহ, ওকে? তো অল the best. এবং অবশ্যই <clears throat> একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে তুমি যদি জ্ঞানকে নিজের করে পাইতে চাও, হ্যাঁ, তাহলে তোমাকে জ্ঞানকে তোমার এফোর্ট দিতে হবে। আচ্ছা, এফোর্ট কি? এফোর্ট হচ্ছে তোমার জ্ঞানের জন্য তোমাকে সময় ব্যয় করতে হবে, তোমাকে জ্ঞানের জন্য কাজ করতে হবে, তোমাকে জ্ঞানের জন্য বারবার রিভিশন দিতে হবে। তুমি যদি এই জিনিসগুলো জ্ঞানকে দেখাইতে পারো, জ্ঞানকে যদি দেখাইতে পারো তুমি রিভিশন দিচ্ছ, তুমি সময় দিচ্ছ তার প্রতি, তার জন্য কাজ করতেছো, তাহলে জ্ঞান তোমাকে অবশ্যই ধরা দিবে। এবং যে জ্ঞানের মজা পায় সে আর অন্য কিছুতে সেভাবে মজা পাবে না, ঠিক আছে? বাট জ্ঞান যদি তোমাকে ধরা দেয় তাহলে বুঝবা যে তোমার কাজ করতেছো, তুমি সময় দিচ্ছ এবং তুমি রিভিশন ভালো করে করতেছো, ঠিক আছে? তো অল the best. যদি আমি ভিডিও আসে ইনশাল্লাহ একটা প্লেলিস্টে খুব সুন্দর করে সাজানো থাকবে এবং আশা করতেছি তোমরা খুব ভালো করে পড়ে ভালো মতো পরীক্ষা দেবা ইনশাল্লাহ, ওকে?